এখানে বলছে কি নিচের কোনটি ফাঁকা সেট, তাহলে কি বলছে যে ফাঁকা সেট, তাহলে ফাঁকা সেটের চিহ্ন কি এইটা অথবা কি দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ এবং দ্বিতীয় বন্ধনীর ভিতরে কোনো উপাদান থাকবে না। আচ্ছা, এখানে কতে বলছে কি যে এক্স এলিমেন্ট এন, তার মানে কি স্বাভাবিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, এবং শর্ত আছে কি এখানে 23-এর চাইতে বড় 29-এর চাইতে কি ছোট। তাহলে 23-এর চাইতে যদি বড় হয় অর্থাৎ কত 24, 25, 26, 27, 28, তাহলে 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট যে সকল কি মৌলিক সংখ্যা। আসলে 24 থেকে 28 পর্যন্ত এখানে কি কোনো মৌলিক সংখ্যা আছে? কারণ 24কে যদি আমরা ভাঙাই তাহলে 24কে আমরা যদি ভাঙিয়ে পাবো কি 1 পাবো, 2 পাবো, 3 পাবো, 4 পাবো, 6 পাবো, 8 পাবো, তারপর কি 12 পাবো, তারপর কি 24 পাবো। তাহলে এটা অবশ্যই কি মৌলিক সংখ্যা নয়। তারপর কি 25, 25, এটাকে ভাঙলে পাবো 1, 5, তারপর কত 25, এটাও মৌলিক সংখ্যা নয়। তারপরে কি 26, 26কে যদি আমরা ভাঙাই 1 পাবো, 2 পাবো, 26 পাবো। তারপর 27, 27কে যদি আমরা ভাঙাই তাহলে পাবো 1 পাবো, 3, 9, 27। আবার 28কে যদি আমরা ভাঙাই তাহলে 1, 2, তারপর 4, 7, তারপর কত 14, তারপর কত 28। তাহলে আমাকে এখানে বলছে কি যে কতে এক্স মৌলিক সংখ্যা, তাহলে আসলে এই 24 থেকে 28 এর মধ্যে কি কোনো মৌলিক সংখ্যা আছে? কোনো কিন্তু মৌলিক সংখ্যা এর মধ্যে কিন্তু নেই। আর খতে বলছে যে এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা, এক্স তা বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো তো এখানে, তার মানে এখানে শর্ত আছে কি 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট, তাহলে 24, 25, 26, 27, 28। তারপর বলছে কি এখানে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা আসলে কি এখানে আছে? 24 জোড়, 25, 25 বিজোড়, তারপরে কি 27 হলো কি বিজোড়, কিন্তু বলছে যে এখানে ফাঁকা সেট। আমার প্রশ্নটা ছিল কি ফাঁকা সেট, কিন্তু এটার মধ্যে কি কোনো ফাঁকা সেট আছে? নাই। তারপর গতে বলছে কি এক্স এলিমেন্ট কত এন ন্যাচারাল, তার মানে কি স্বাভাবিক সংখ্যা, 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট, তাহলে 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট, তো এই সংখ্যাগুলোই আমাদের হবে। তারপরে ঘতে আছে কি এক্স এলিমেন্ট কত জেড ইন্টিজার, মানে 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট, তার মানে কি এখানে পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে, তাহলে পূর্ণ সংখ্যা, কিন্তু আমাদের মূলত প্রশ্নটা ছিল কি ফাঁকা সেট, তাহলে আমাদের ফাঁকা সেটের শর্তটা কিন্তু আমাদের কতে কিন্তু মিলে যায় যে 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট যে সকল কি মৌলিক সংখ্যা, তাহলে 23-এর চাইতে বড় 29-এর চাইতে ছোট সংখ্যাগুলো হলো কত 24, 25, 26, 27, 28।
তাহলে এর মধ্যে কিন্তু একটাও কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নেই, অর্থাৎ এখানে তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি ফাঁকা সেটের। ফাঁকা সেটের চিহ্ন কিন্তু দুইটা, একটা কি জিরো দিয়ে মাঝখানে কি কাটা অথবা কি দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ, অর্থাৎ আমাদের কর অ্যান্সারটা কিন্তু সঠিক। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটা দেখবে, কারণ অনেক সময় সৃজনশীল কতে কিন্তু এই ধরনের অঙ্কই থাকে। তাহলে একটা অঙ্ক করলে তোমাদের কর সৃজনশীল কর অ্যান্সারটা হবে, আবার কি MCQ এর জন্য তোমরা উপকৃত হবে। ধন্যবাদ।